গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে আসলাম আমি শিলা তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে সকাল সকাল বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিলাম, আর কোল বালিশের কভারগুলো কালকে রাতের বেলায় ধুয়ে দিয়েছিলাম ফ্যানের নিচে, তো দেখো শুকিয়েও গেছে। তো আজকে আর বিছানার চাদরগুলো ধুবো না, কারণ কি বৃষ্টি পড়ছে, রৌদ্র তো নেই। তো দেখো এই যে জুয়েলের জন্মদিন আজকে, তো সকাল সকাল কাজকর্ম সেরে যে পুজোটা দিয়ে দিলাম, ঠাকুরকে একটুখানি লাড সরি সন্দেশ এনে দিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে যাব রান্নাবাড়া করব। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর সেরকম কিছু তো করবো না, এই আজকে তো শনিবার নিরামিষ। তো তোমরা সবাই আশীর্বাদ করো জুয়েলকে। আর দেখো আমি একটু সময়ও পাচ্ছি না, শরীরটা কালকেও ভালো ছিল না, ওই জন্য ভিডিও এডিটও করতে পারিনি। তো যাই হোক আজকে দিচ্ছি ভিডিওটা। তো এই যে দেখো পুজো টুজো সেরে চলে আসলাম, চা করলাম, এখন চা খাওয়া হবে। তারপরে চলে আসলাম রান্না করতে। তো সকালবেলা ওরা খেলো দুধ, আমি খেলাম চা।
কারেন্ট নেই, কারেন্ট
কারেন্ট চলে গেছে, অন্ধকারে রান্না হচ্ছে।
তো এখন রান্না বাড়া করলাম, তার মাঝখানে আবার একটুখানি ছাতু মুড়ি খেয়ে নিলাম সবাই।
আর কি আছে
একবার গেল আসলো আবার আসলো আবার গেল, এই তো চলছে সকাল থেকে।
তো এই যে দেখো পনিরটাকে ভেজে নিচ্ছি, হবে পনিরের তরকারি আর একটুখানি তিন
দেখতে পাচ্ছ?
ফ্রাইড রাইসের জন্য কাজু, কিশমিশ, মটরশুঁটি, গাজর তিন রকমের ভাজা করলাম, বেশি কিছু করব না।
রকমের ভাজা। আজ ফ্রাইড রাইস করব, ওটার জন্য যে সব কিছু ভেজে নিয়েছি। তো এই যে আলু ভাজা, তারপরে কাঁকরোল আর পটল, এদিকে পনিরটা করবো ওই যে মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে।
এদিকে এই যে পনিরের জন্য আলু কেটে নিয়েছি, এদিকে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেল।
তো দেখো ফ্রাইড রাইসের ভাতটা একদম মানে যা যা দিতে লাগে দারচিনি, লবঙ্গ, গোটা এলাচ সব কিছু দিয়ে ভাতটাকে বানিয়ে রাখলাম।
তা দেখতে থাকো অন্ধকারে।
তো আজকের এই ভাতটা বানালাম কি দিয়ে বলো তো, গোবিন্দভোগ চাল দিয়ে। সবসময় তো অন্য চাল দিয়ে খাই ফ্রাইড রাইস, আজকে গোবিন্দভোগ চাল নিয়ে আসছিলো, ওটা দিয়ে বানালাম। তো পনিরের তরকারি দেখো হয়ে গেছে, আর একটু টানবে, এখন ঘি গরম মশলা দিয়ে দিব। আর পনিরের তরকারিটা একটু মাখা মাখা করলে ভালো হতো, কিন্তু আমি একটুখানি হালকা ঝোলঝোলই করলাম। তার এই পাশে দেখো payes বসিয়েছি, তো পায়েসের চালটাও মনে করো সিদ্ধ আর একটু হবে, তারপরে দিয়ে দিব চিনি। গুড় আছে কিন্তু জুয়েল বললো মা চিনি দিয়েই বানাও। আর আজকে জন্মদিনের দিন ও যেভাবে বললো সেভাবেই করলাম। তো এই যে এখন কাজু বাদামটা দিয়ে দিব পায়েসে, চিনি আর কাজু বাদাম। এদিকে ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে, দেখো চিনিটা দেওয়া হয়ে গেছে, কিন্তু নাড়ার আর সময় পাচ্ছি না। এদিকে এটা দিয়ে দিলাম একবারে। তো এদিকে চাটনিও বানিয়েছি, চাটনিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হয়নি, তো এখন জুয়েলের খাবার দাবারগুলো রেডি করব।
চলো এখন এগুলাকে আমি নাড়াচাড়া করে দেড়টা বেজে গেছে এখন।
চলে আসলাম মিষ্টি নিয়ে একদম মাথায়। ওই যে জুয়েলের হ্যাপি বার্থডে, তোমরা সবাই আশীর্বাদ করবে। তো এই তো তো জুয়েল এই যে নতুন পোশাক পরে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, একদম সিম্পল খাওয়া দাওয়া।
হ্যাপি বার্থডে।
তো দেখো, ও থালাটা উল্টো হয়েছে রে। এই তো আজকের মেনুতে হয়েছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে পনিরের তরকারি, চাটনি, payes আর তিন রকমের ভাজা, misti, আর এই যে স্যালাড, আর সাথে আছে টক দই। তো সাথে সাথে রেয়াংশকেও দিয়ে দিলাম। দাদা খাবে, ভাই খাবে না, এটা কি আর হয়? রেয়াংশ চাটনি খাওয়া শুরু করে দিয়েছে। খাও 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 কাজু বাদাম।
তুমিও খাও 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 খাও।
তো দইয়ের বাচ্চা ওদিকে রাখ। খাও খাও। পরে আবার বিকেল বিকেলবেলা আবার দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো।
এই
কাউকে তো ডাকিনি, একটুখানি আমরা কেক টেক কাটবো, এই তো। তো চলো।
সন্ধ্যা খাও।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম একবারে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা তো ভুল, এই সাড়ে আটটা বাজে এখন। তো এই যে কেক কাটা হবে, তো কেক নিয়ে আসছে। তো চলো কেকটা কেটে নেই। তো দেখো কেক কাটবে, আমি ওকে বললাম যে যেই ড্রেসটা পরে খাওয়া দাওয়া করলি, নতুন ড্রেসটা পরে, ওটা পরেই কেকটা কাট। বলে না লাগবে না, আমাকে তো সবাই চিনে জানেই। ও যে কি বলবো, সকালবেলা থেকে বলছে মা কেক কাটবো না এবার, বন্ধুরা কাটাবে সবাই মিলে, আর কাটতে হবে না। আমি যে যতই বন্ধুরা কাটাক, নিজেদের বাড়িরটা তো বাড়িরই হয়, তাই না বলো? তো দেখো ও এই যে মোমবাতিগুলো উল্টো করে লাগাচ্ছিলাম, আমি ঠিক করে লাগা ওটা।
হুম, দাদা ওই ওইটুকু
তুই তো কাটবি।
পুশ করে রাখবি, পুশ করে রাখবি।
কাটে রাখ।
ছুরিটা আবার উল্টা দেখা যায় না তো ওখান থেকে? পিছনটা ক্যামেরাতে পুরো বোঝা যায়, ভোলা মার্কা ওয়ালটা ওয়ালটা।
এই পালা নিচে, পালা নিচে, পালা।
উফ, লাগলো।
ডেঞ্জারাস লাগে গেল।
ধরেই নেই এটা।
দেখিস হাতে ছেঁকা খাইস না।
Happy birthday to you,
Happy birthday কাটাই আনি।
day to you. ওরে বাবা, happy birthday to you, happy birthday to you, birthday to you Jewel.
এই দেখিস নে নে কাট cut. Happy birthday Jewel, happy birthday to you, happy birthday to you Jewel. আমি একটু এটা কাটতে কাটতে দিই, একবারে গেছে সব।
একবারে।
তো দেখো আমার ছেলের কাণ্ড, ধান দুব্বা দিতে দিতে আমাকে আবার কেক খাওয়ালো। তো এই যে মানে মোমবাতিও ফু দেয়নি, কি অবস্থা সব।
মানে আমি
দাদা, তোমাকে অল্প দিই,
হয়ে গেছে,
তোমাকে অল্প দিই দাদা,
আমরা আমার হয়ে গেছে কাজ, এটা উঠে দিই।
তোমাকে অল্প দিই দাদা না।
না বা নিবা তো
উল্টা পাল্টা হচ্ছে।
এটাও
এটা কেমন হইলো কেসটা? কেক
কেক কেক খাওয়া যায়, এটা নিবানো গেলে
কে কেন বুঝি।
জুয়েল বলে কি কেক কাটবোই না, সেই সকাল থেকে বলে যাচ্ছে আমি এবার কেক কাটবো না, ওই জন্য এরকম হয়েছে। এই প্রদীপটা দিয়ে আশীর্বাদ দাও।
ভালো আঙুল পরিষ্কার করারটা পাইছিস।
হ্যাঁ দাও, আমি একটু দিয়ে দিই। সব উল্টা পাল্টা হয়েছে তোর জন্য। ভালো থাক, সুখী থাক, ভালো হ, বড় হ, মাথাটা একটু ঠান্ডা কর, ঠিক আছে?
নিচে কেকটা দিয়ে
ঠান্ডা বাবা, ঠিক আছে চলো। আরে মা।
মাঝে মাঝে ফটো উঠা।
বাবা।